নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো নারকেলের তক্তি। এই তক্তি শেখা আমার দিদিমার কাছে। ছোটোবেলায় আমি যখন দিদিমার কাছে যেতাম তখন দিদিমা মাঝে মধ্যে এই তক্তি বানাতো, আর লক্ষ্মী পুজো হলে সেই সময় বানাতো। আজকে সেই তক্তি বানিয়ে নেব। আসুন তাহলে তক্তি কিভাবে বানাবো দেখিয়ে দিই। প্রথমে দুটো নারকেল ভালো করে কুড়িয়ে নেব। এরপরে একটা বাটিতে কতটা নারকেলের কুঁড়ো হয়েছে সেটা আমি মেপে নেব। এরপরে একটা মিক্সির জারের মধ্যে নারকেল কুঁড়োটা মেপে ঢেলে নেব। এক বাটি নারকেল কুঁড়ো আমি দিয়ে দিয়েছি মিক্সির জারের মধ্যে। আরও এক বাটি একটু কম দিয়ে দিলাম মিক্সির জারের মধ্যে। দিয়ে তিনটি এলাচের দানা বার করে মিক্সির জারের মধ্যে নারকেলের কুঁড়োর সঙ্গে দিয়ে দেব। দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আপনারা মিক্সিতে না করে শিলেও করতে পারেন। এরপরে গ্যাস চালিয়ে একটা কড়া বসিয়ে তাতে অল্প একটু জল দিয়ে একটা দুধের প্যাকেট কেটে দিয়ে দিলাম, হাফ লিটার দুধ। এরপরে এক চামচ ঘি দিয়ে দিলাম দুধের মধ্যে, যাতে দুধটা না উতলে পড়ে বা খেতেও সুন্দর হয়। দুধ যখন একদম গাঢ় হয়ে যাবে, ঘন হয়ে হাফ লিটার দুধ একদম আড়াইশো গ্রামে পৌঁছে যাবে, সেই সময় দিয়ে দেব দু বাটি চিনি। যতটা নারকেল কুড়ো নিয়েছি ততটা চিনি। চিনি দেওয়ার পরে চিনিটা গলে যাওয়ার পরে দিয়ে দেব কুড়ানো নারকেলটা। দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে চিনি দুধের সঙ্গে মিশিয়ে নেব। একদম ঘন করে নেব। এরপরে একটা দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে প্যাকেটটা কেটে দুধটা পুরোটাই দিয়ে দেব।
দিয়ে ভালো করে নেড়ে নেব। এটা কিন্তু সর্বক্ষণ নাড়তে হয়, নাহলে নিচে ধরে যাবে। আপনারা এইরকম লক্ষ্মী পুজোর সময় বা বাড়িতে কোনো পুজো হলে এইভাবে তক্তি বানিয়ে নিতে পারেন, দারুণ লাগে। আর বাড়িতে বানিয়েও রাখতে পারেন। এরপরে একটা থালার মধ্যে আমি ভালো করে ঘি লাগিয়ে নিলাম। এক চামচ ঘি নিয়ে থালাতে ভালো করে লাগিয়ে নিলাম। আরও এক চামচ ঘি তক্তির মধ্যে দিয়ে দিলাম। নেড়ে নেড়ে একদম কড়াতে শুকিয়ে নেব। যতক্ষণ না কড়া থেকে ছেড়ে আসে ততক্ষণ এইভাবে নেড়ে যাব। আমার এই তক্তি বানানো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এরপরে তক্তি পুরো কড়া থেকে ছেড়ে গেছে, আমি থালার মধ্যে ঢেলে নিলাম। নিয়ে এইভাবে খুন্তি দিয়ে থালাতে চতুর্দিকে ছড়িয়ে দেব। এরপরে খুন্তির মধ্যে একটু ঘি নিয়ে উপর থেকে লাগিয়ে দেব, তাতে খুন্তির মধ্যে জড়িয়ে যাবে না। এরপরে হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে নেব। খুন্তি দিয়ে ভালো করে থালার চারধারটাকে সমান করে নেব। এরপরে কুচানো কাজু বাদাম একদম ছোট ছোট করে কুচিয়ে রেখেছি, সেই কুচানো কাজু বাদাম আমি উপর থেকে ছড়িয়ে দেব। বাদামটা ছড়িয়ে দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে দেব।
পুরো জায়গাটা ভালো করে বাদাম কুচি দিয়ে দেব। দিয়ে এরপরে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। খুন্তি হোক বা ছুরি হোক, যে কোনো কিছু দিয়ে এইভাবে কেটে নিতে হবে। আপনারা চাইলে সন্দেশের যে ছাপা হয় সেই ছাপাতেও ছাপা করে নিতে পারেন। আমার কাছে ছাপা নেই, তাই আমি এইভাবে পিস করে নিলাম। এরপরে থালাটাকে ঘুরিয়ে এপাশ দিয়েও এইভাবে লম্বা করে কেটে নেব। শক্ত হয়ে গেছে, তাই একভাবে টেনে কাটা যাচ্ছে না, তাই খুন্তি দিয়ে এইভাবে চেপে চেপে কেটে নিচ্ছি। আমার তক্তি বানানো রেডি। পুজোর পরে আমি কেটে দেখিয়ে দিচ্ছি কীরকম ঠিক হয়েছে। এতটাই শক্ত হয়ে গেছে যে তোলা যাচ্ছে না। আমি আরও একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এরপরে হাত দিয়ে তুলে দেখিয়ে দেব কতটা সুন্দর হয়েছে। যেমন সুন্দর হয়েছে তেমন শক্তও হয়েছে। আপনারাও বানিয়ে নেবেন।